কাঠামোকে তারা প্রশ্নবিদ্ধ করার পায়তারা করছে। এটা তো সংবিধান তো নয়, সংবিধানটা হচ্ছে একটা রাষ্ট্রের কাঠামো। তো যে রাষ্ট্রদ্রোহী অপরাধী শামিল, এবং আমার মনে হচ্ছে এই যে তাদেরকে ইম্পিউনিটি দেওয়া হচ্ছে, এক ধরনের হাস্যকর কথাবার্তা তারা বলছে, তারা একটা দায় মুক্তি চাচ্ছে। তো তাহলে তো অ্যাডমিটেডলি অ্যাকর্ডিং টু দেম তারা নিশ্চয়ই খুব গুরুতর অন্যায় করেছে কিনা। এবং আমি তো মনে করি এটা এক ধরনের স্বীকারোক্তিও বটে যে তারা নিজেদের যে একটা লায়াবিলিটি আছে এটা তারা স্বীকার করছে। অনির্বাচিত সরকার, তার তো কোনো এখতিয়ার বা ক্ষমতাই নেই। ইনফ্যাক্ট সংবিধান সংস্কার করা যে কমিটি করেছে সেটাও কোরাম নন জুডিস, এবং এই কমিটি যিনি লিড করছেন তিনি একটা বিশেষ থিঙ্ক ট্যাঙ্কের মেম্বার, যেটা নেটো তৈরি হওয়ার পরে এই থিঙ্ক ট্যাঙ্কটা তৈরি হয়। অনেক দেশে দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করে, আমেরিকা কিন্তু দ্বৈত নাগরিকত্ব অ্যালাউ করে না।
থেকে এইসব নিয়ে কথা বলবো। আমাদের আজকের বিষয় হচ্ছে বাহাত্তরের সংবিধান কি, ভবিষ্যৎ সংবিধানের ভবিষ্যৎ কি। আর এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি আপনাদের অতি পরিচিত মুখ, সিনিয়র আইন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ ব্যারিস্টার তানিয়া আমির। তানিয়া আপা, আপনাকে স্বাগতম বিপুল টকের এই আয়োজনে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ। জি
আপা, আপনি সনদটা তো দেখেছেন যে জুলাইয়ের কথিত জুলাই সনদ, যেটা বলা হচ্ছে যে এটাকে সংবিধানের মুখোমুখি করে তোলা হয়েছে, তুলে ধরা হচ্ছে বা সংবিধানকে সংবিধানের অল্টারনেট করে দেওয়া হচ্ছে। এই প্রক্রিয়াটাকে আপনি কিভাবে দেখছেন? কেন বাহাত্তরের সংবিধানকে ছুড়ে ফেলার জন্য গভীর ষড়যন্ত্র চলছে?
মুখোমুখি তারা করার চেষ্টা করছে, তারা আজীবন চেষ্টা করুক, তিন চারটা আপনার পুনর্জন্ম যদি তারা চেষ্টা করতে থাকে, এটা তো কখনোই সম্ভব না, এটা হাস্যকর। তো আমার দেশের জন্ম, বাংলাদেশ তো ভূমিষ্ঠ হয়েছে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে। এটার ঘোষণাপত্র বাংলাদেশের জন্ম সনদ যেরকম কখনোই পরিবর্তন হবে না, সেরকম আপনার সংবিধানেরও যে মৌলিক কাঠামোগুলো আছে সেগুলো কখনোই পরিবর্তন করা সম্ভব না। তার ভিতরে তার প্রস্তাবনা, মৌলিক অধিকার, এগুলো একেবারে নিশ্চিত। সো এবং যারা করতে চাচ্ছে তারা কারা, তাদের অথরিটি কোথায়? সংবিধান তারা স্বীকার করছে যে বর্তমান সরকার ক্ষমতা নিয়েছে একশো ছয়ের অনুচ্ছেদের একটা ওপিনিয়নের ভিত্তিতে। এটা নিয়ে আমরা আগেও আলাপ করেছি, আমরা কথা বলেছি যে সেখানে একশো ছয় এর ভিত্তিতে ছিল, আ এটা প্রেডিকেটেড ছিল একটা পদত্যাগ পত্রের উপরে। ওই পদত্যাগ পত্র আদৌ আছে কি নাই এবং সকল বিচারপতির সিগনেচার আলা সিগনেচার সহ যে ওপিনিয়নটা সেটা আমি দেখিনি। আপনিও বলেছেন, আপনিও দেখেননি, বাংলাদেশের আ কেউই দেখেনি। তবে যেই বিষয়টা সামনে আনা এই মুহূর্তে দরকার সেটা হচ্ছে এই সরকার নিজেই দাবি করছে যে এটা একটা সংবিধানের উপরে হাত রেখে ওথ নিয়েছে। এখন আ এরা যাদের কোনো নিবন্ধন হয়নি, কোনো রাজনৈতিক দল না, কিরকম আদৌ পপুলার সাপোর্ট আছে কিনা জানি না। আম তারা এই সরকারকে আম একেবারে আ আপনার আম কোনো সাংবিধানিক ভিত্তি ছাড়া আ ডক্টর ইউনূসকে বোধহয় খুব সিরিয়াস বিপদে ফেলতে চাচ্ছে এই ধরনের কথাবার্তা বলে। এবং আ তাহলে তো আমাদের জুডিশিয়ারি থাকে না, বিচার বিভাগও থাকে না। তো বিচারকদেরকেও বিপদে ফেলতে চাচ্ছে, সরকারকে সরকার অলরেডি বিপদে আছে, আরো বিপদে ফেলতে চাচ্ছে। এবং আমাদের সেনাপ্রধান থেকে শুরু করে আমাদের ডিফেন্স সার্ভিস যাদেরও সূত্র হচ্ছে আমাদের এই সংবিধানের উপর ভিত্তি করে, তাদের সবাইকে পুরো রাষ্ট্র কাঠামোকেই তারা আ প্রশ্নবিদ্ধ করার পায়তারা করছে। এটা তো সংবিধান তো নয়, সংবিধানটা হচ্ছে একটা রাষ্ট্রের কাঠামো। তো এই রাষ্ট্রটাকে তারা যেটার ভিত্তিতে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, রাষ্ট্র গঠনতন্ত্র, এটাকে প্রশ্নবিদ্ধ করা মানে রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করা। এবং এগুলো কিন্তু আমরা আগেও বলেছি আপনার প্রোগ্রামে যে রাষ্ট্রদ্রোহী আ অপরাধের শামিল। এবং আমার মনে হচ্ছে এই যে তাদেরকে ইম্পিউনিটি দেয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে রাষ্ট্র কেন কোন পদক্ষেপ নিচ্ছে না? তাদেরকে কেন এরকম আ রাষ্ট্র কাঠামোকে আ নড়বড় করার জন্য আ তারা আ এই ইম্পিউনিটি কেন দিচ্ছে? এ অ্যান্ড এটা হচ্ছে খুব সিরিয়াস আ অপরাধ বটে। কিন্তু আ তাদের বিরুদ্ধে আমরা দেখছি রাষ্ট্র কোনো অ্যাকশন নিচ্ছে না। সো আমার আ সমস্যাটা হচ্ছে সেই জায়গাটায়। আর যে ধরনের হাস্যকর কথাবার্তা তারা বলছে, তারা একটা দায় মুক্তি চাচ্ছে। আ তো তাহলে তো অ্যাডমিটেডলি অ্যা অ্যাকর্ডিং টু দেম আ তারা নিশ্চয়ই খুব গুরুতর অন্যায় করেছে। সেই দায় আছে তাদের, সেইজন্যই তারা দায় মুক্তি চাচ্ছে। এই দায় মুক্তি কেউ কখনো দিতে পারবে না। কারণ আ যেকোনো একটা মডার্ন রাষ্ট্রে আ আইনের শাসন মানে আইন তার নিজের গতিতে চলবে। আপনি ইনডেমনিটি বা দায় মুক্তি আ দেওয়ার পায়তারা করলে এটা কখনোই টিকবে না। এবং আমি তো মনে করি এটা এক ধরনের স্বীকারোক্তিও বটে যে তারা নিজেদের যে একটা আ লায়াবিলিটি আছে এটা তারা স্বীকার করছে।
আ <clears throat> সংবিধান অ্যাম অ্যামেন্ডমেন্ট করার এই ক্ষমতা সংবিধান কেবলমাত্র আ পার্লামেন্টকে দিয়েছে। কোন সরকারকে দেয়নি। আর যেই সরকার, বর্তমান সরকার যেটা আ অনির্বাচিত সরকার, তার তো কোনো উম এখতিয়ার বা ক্ষমতাই নেই। ইনফেক্ট সংবিধান সংস্কার করা যে কমিটি করেছে সেটাও কোরাম নন জুডিস এবং এই সরকারও এই সংবিধানে যখন হাত দেওয়ার কোনো এখতিয়ার নেই, আম তাদের কোনো মা ম্যান্ডেট নেই। সরকারও টু that extent, সংবিধানকে ধরার এক্সটেন্ট, সংবিধান রিফর্মের ক্ষেত্রে সরকার itself is coram non judice এবং তার তত্ত্বাবধানে যে কমিটি করেছে সেটাও কোরাম নন জুডিস। এবং এই কমিটির আ তে কোনো সাংবিধানিক এক্সপার্ট আমরা দেখছি না। এবং এই কমিটি যিনি আ লিড করছেন তিনি একটা বিশেষ আ থিংক ট্যাংক এর মেম্বার, যেটা নেটো তৈরি হওয়ার পরে এই থিংক ট্যাংকটা তৈরি হয়। এবং তার উদ্দেশ্য হচ্ছে মার্কিন আধিপত্য পৃথিবীতে বিস বিস্তার করা। অ্যাজ পার আ আ আপনার গুগলে যদি আপনি সার্চ করেন দেখবেন আ এবং ওনার নাগরিকত্ব আ বাংলাদেশী আদৌ কিনা সেটাও প্রশ্ন আছে। He is a American citizen এবং আ অনেক দেশে দ্বৈত নাগ নাগরিকত্ব অ্যালাও করে। আমেরিকা কিন্তু দ্বৈত নাগরিকত্ব অ্যালাও করে না। সো আপনি একবার আমেরিকান সিটিজেন হয়ে গেলে অন্য দেশের নাগরিকত্ব আর থাকে না। সো আ এই কারণে এনারা ডিসকোয়ালিফাইড অনেকগুলো আ কারণেই, একটা কারণের জন্য না। তো এই যে ট্যাক্স পেয়ারের টাকা নষ্ট করছে এবং আ সময় নষ্ট করা হচ্ছে নির্বাচনে না গিয়ে, এ যে কাজগুলা করার তাদের এখতিয়ার নাই, তারা এই সরকার কখনোই করতে পারবে না। এবং এই আম আপনি যাদের কথা বলছেন তারা বলার চেষ্টা করছে যে এই সংস্কার না হলে নির্বাচন হবে না। তো এই সরকার তো আজীবন থাকলেও এরা এদের এখতিয়ার নেই সংস্কার করার। কোন সরকারেরই নাই সংবিধানে হাত দেয়ার। এটা কেবলমাত্র নির্বাচিত পার্লামেন্ট পারবে। তো তাহলে কি নির্বাচন হবে না আজীবন? সো এগুলো তো আম
একেবারে আমি একটা প্রশ্ন করতে চাই আপা, এই যে মনে করেন সংবিধানের মধ্যে যে মুখ জুলাই যে সনদ, এই জুলাই সনদের যে মুখবন্ধ বা পটভূমি লেখা হয়েছে, সেখানে শুরুতেই বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে আমরা পাকিস্তান, মানে আমাদেরকে ভিত্তি ধরা হচ্ছে পাকিস্তান। কেন আমাদেরকে ভিত্তি ধরা হচ্ছে পাকিস্তান? এইটা কেন করা হলো আপনার কাছে কি মনে হয়? কারণ আমরা তো পাকিস্তানের সঙ্গে থাকবো না বলেই, আমরা দ্বিজাতিত্বের ভিত্তিতে যে রাষ্ট্র ভাগ হয়েছে তার মধ্যে আমরা থাকবো না বলেই বাঙালি জাতীয়তাবাদ, আমরা যেহেতু বাঙালি এই জন্য আমরা তেইশ বছরের বেশি সময় সংগ্রাম করে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হলো। সেই মুক্তিযুদ্ধের পাঠটুকু ছোট্ট করে দুই লাইনে লেখা, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বঞ্চনা, স্বৈরশাসন এসবের বিরুদ্ধে একটা যুদ্ধ হয়েছিল, রক্তক্ষয়ী যুদ্ধ। তারপরে আর কোনো কিছু নাই, চব্বিশ সাল চলে আসছে। তো বাংলাদেশ কি এর এই মানে সাতচল্লিশে জন্ম বাংলাদেশের? এটা কি এক ধরনের রাষ্ট্রদ্রোহ অপরাধ কিনা?
এটা তো একটা অবা এগুলো এগুলো কেন আমার এগুলো বলে আপনার দর্শকদের আমাদের সকলের সময় নষ্ট করছেন কেন?
রাষ্ট্রদ্রোহ অপরাধ কিনা?
এগুলো তো we all know it's absolute nonsense and rubbish. এই সমস্ত আ নিয়ে আ আপনার পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। সো এগুলোর ভিতরে আমরা কেন যাব? আমাদের আ নি আমাদের আ যেই কনভারসেশন টা হবে এটাকে আমরা একটু হায়ার লেভেলে আমাদের কনভারসেশন গুলো আমরা রাখি। আ কারণ এগুলোকে তো আম এগুলোকে মন্তব্য করে এই সমস্ত ননসেন্সকে ডিগনিফাই করারও আমার রুচি নাই। So this is absolute rubbish. আর পাকিস্তান বলে তো কোন স্বাধীন রাষ্ট্রর জন্ম হয় নাই সাতচল্লিশে। আম একটা ইন্ডিপে আপনার আ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট হয়েছিল আ সাতচল্লিশে এবং সেখানে দুই টা ডমিনিয়ন করা হয়েছিল। ভারত এবং পাকিস্তান। অ্যা শব্দটা হচ্ছে ডমিনিয়ন, কোন রাষ্ট্র না। এবং <chuckles> সো পাকিস্তান আদৌ কখনো স্বাধীন রাষ্ট্র হয়েছিল কিনা আম আ আমার তো সেখানে ডাউট আছে।
রাইট।
আমি আপনাকে বলি কেন? এটাকে আরো ভেঙে বলি। আম যখন এই আ এই আ ব্রিটিশ পার্লামেন্ট যখন একটা কলোনিয়াল পাওয়ার রিট্রিট করছে, পার্লামেন্টে একটা আইন হয়েছিল। সো বাংলাদেশের জন্ম হয়েছিল we the people. আমরা কোন মুরুব্বির অনুমতি দেই নাই, কোন রাষ্ট্রের কোন আইন পাশ করতে হয়নি। আমরা আ <chuckles> পৃথিবীর বুকে বললাম যে we the people আ দিয়ে শুরু করলাম যে আমরা এদেশের জনগণ, সকল ক্ষমতার মালিক আমাদের এবং the will of the people is supreme. সেইজন্য আমাদের আ জনপ্রিয় প্রতিনিধিদের মাধ্যমে আমরা আত্মপ্রকাশ করলাম একটা স্বা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে। পাকিস্তানের তো সেটা হয় নাই। এটা আপনি বিপুল, এইটা খুব জরুরি। এটা কবে কখন পাকিস্তানের হয়েছে? কারণ পাকিস্তানের যখন ডমিনিয়ন তৈরি হলো, আ ব্রিটিশ রাজার অনুগত্য বা তার প্রতিনিধি হয় কে? আপনার গভর্নর জেনারেল। ঠিক আছে?
জি।
যাকে পাকিস্তানের ফাউন্ডার বলা হয়। আ জিন্নাহ সাহেব, হ্যাঁ? তো জিন্নাহ সাহেব আ একদিকে পাকিস্তানের ফ্ল্যাগ উড়ালেন এবং উনি আজ্ঞাবহভাবে ব্রিটিশ রাজার আ গভর্নর জেনারেলও রয়ে গেলেন, হয়ে গেলেন একই দিনে। ওনার দুটো পতাকা ছিল। গভর্নর জেনারেল ব্রিটিশ রাজার এবং পাকিস্তানের পতাকা।
পাকিস্তান।
তো আ পাকিস্তান কবে স্বাধীন হলো? গভর্নর জেনারেলের কি দায়িত্ব? ব্রিটিশ রাজার মর্জি, আম একটা কলোনিয়াল পাওয়ার এর মর্জি এটাকে বাস্তবায়ন করার।